এটা হচ্ছে একশো ষাট টাকার খাবার, যার মধ্যে এগুলো হচ্ছে হাড্ডি আর গোস্ত আর কি দেখো। তো এই তো city tehari খেয়ে বেরোইলাম মাত্র, আর একশো ষাট টাকা ভাই, আর কি টাকার এখন বর্তমানে কোনো মূল্যই নেই। সবচেয়ে বড় কথা হচ্ছে টাকার কোনো মূল্য নেই। এখন যেতেছি হচ্ছে দয়াগঞ্জের city tehari-তে, আর এটাতে যাওয়ার সবচেয়ে বড় রিজন হইতেছে আমার খুবই পছন্দের একজন food blogger Khaidai dot com YouTube চ্যানেলের খালেদ সাইফুল্লাহ ভাই। ওনার ভিডিওগুলোতে আমি প্রায় দেখি উনি খুবই তারিফ করে এই city tehari, যেটা নারিন্দা অবস্থিত। আর এটা আসলে আমার বাসার খুবই পাশে অবস্থিত। তারপরও আমি এখনো চ্যানেল খোলার পরও এটার ভিডিও করতে যাইনি। তবে আমার ভিডিওটা একটু ডিফারেন্ট হবে, because হচ্ছে আমি অ্যাকচুয়াল জাস্ট খাবারের টেস্টটা এবং খাবারের প্রাইস অনুযায়ী মানটা as a customer points of view তুলে ধরবো আপনাদের কাছে, কোনো ফুড ব্লগারের মতো না। আমি গিয়েই হচ্ছে ওনাদের কাছে জিজ্ঞেস করবো না প্লেট কত করে, কিভাবে কি হ্যান ত্যান, তাহলে ক্যামেরা দেখলে অবশ্যই ওনারা বাড়ায় টাড়ায় দেবে। আমি জাস্ট আপনাকে অ্যাকচুয়াল মানটা দেখাবো আর অবশ্যই অ্যাকচুয়াল টেস্টটাও আপনাকে ভিডিওতে জানিয়ে দেবো। তো চলুন যাওয়া যাক। তো লোকেশন যদি বলি, এই হচ্ছে শক্তি ঔষধালয়, যেটা দয়াগঞ্জে অবস্থিত। আর এই দয়াগঞ্জের শক্তি ঔষধালয়ের ঠিক অপোজিটে city tehari অবস্থিত আছে। city tehari এই দোকানটি খুবই ছোট একটা দোকান, একটা ছোট গলির মতো দোকান, যেখানে প্রায় তিনটার মতো টেবিল বসে আর ছয়টার মতো চেয়ার। একজন ঢুকলে আরেকজন ঢুকার মতো জায়গা নেই। আমার এক্সপেকটেশন এমনিতেই খুব হাই ছিল, যেহেতু আমি খাইদাই ডট কমকে অনেকদিন যাবত ফলো করি আর খালেদ সাইফুল্লাহ ভাই অনেক পরিচিত একজন ফুড ব্লগার, তাই আমি city tehari র খাবারের মান নিয়ে খুবই আশাবাদী ছিলাম। হাফ প্লেট তেহারির খাবার, যার দাম ছিল একশো ষাট টাকা। তো এই হচ্ছে আপনাদের সামনে একশো ষাট টাকার city tehari ঘরের তেহারি। যখন শুরুতেই বলি তাদের খাবারের কোয়ান্টিটির কথা, খাবারের কোয়ান্টিটি আমার কাছে মনে হয়েছে ষাট টাকার তুলনায় খুবই কম, কারণ আমি এর থেকেও কম প্রাইসে আরো বেশি কোয়ান্টিটি তেহারি খেয়েছি। মাংসের কথা যদি বলি, ইন টোটাল চার পিস মাংস পেয়েছি, একদম হাতে গোনা চার পিস মাংস। আর হাড় হাড্ডির কথা যদি বলি, হাড্ডি, চর্বি ইত্যাদি এসব মিলিয়ে প্রায় মিনিমাম পাঁচ ছটার মতো হাড়ই পেয়েছি। যদিও মাংস ভাবতেছিলাম, বাট এগুলো ছিল পিওর শক্ত হাড়, যা আমি হাত দিয়ে টেস্ট করে দেখেছি যে না, এগুলো একশো পার্সেন্ট হাড়। এবং তারপর অনেক খোঁজাখুঁজির পর আমি আর কোনো মাংস পাইনি, যা আমার কাছে বেসিক্যালি মনে হয়েছে ছোট ছোট চার পিস মাংস দিয়ে আমি কিভাবে পুরো প্লেটটা খাবার খাবো তা আমি বুঝতে পারতেছিলাম না। আর তার সাথে একটা আলুও পেয়েছিলাম, শুধু এক পিস ভাঙা আলুর টুকরা। তো এই হচ্ছে তাদের খাবারের কোয়ান্টিটি, এই হচ্ছে তাদের মাংসের পিস। আমি আপনাদের যদি একটু হাতে নিয়ে দেখাই, আপনারা নিজেরাই দেখতে পারবেন এখানে কি মাংস পেয়েছি আর কতটুকু পরিমাণে দিয়েছে আমাকে। এই হচ্ছে একশো ষাট টাকার মাংসের পরিমাণ, আর এই হচ্ছে একশো ষাট টাকার তেহারিতে পাওয়া আমার কাছে হাড়ের পরিমাণ। আপনাদের কাছে হয়তো দেখে মনে হইতেছে যে মাংসের তুলনায় হাড়ের কোয়ান্টিটি বেশি। তো এবার হচ্ছে খাবারের পালা। আমি একটু আলু আর মাংস নিয়ে প্রথম বাইটটা নিলাম। আর এটা স্বাদ যদি আমি আপনাদের কাছে এক্সপ্লেন করি, স্বাদ খুবই অ্যাভারেজ, আহামরি কিছু না। এটার পোলাওটা যথেষ্ট পরিমাণে ঝরঝরা ছিল, তবে এটা ছিল তেল তেলে একটা পোলাও। অর্থাৎ পোলাও যখন খাচ্ছিলাম আমার হাতে অনেক তেল লেগে যাচ্ছিল, এটা আমার কাছে একদমই বিরক্ত লাগতেছিল। আমি যদি আরো ক্লোজলি দেখাই হয়তো আপনারা ভিডিওতে ভালোভাবে এটা বুঝতে পারবেন। যাই হোক, তাদের দেওয়া সালাদ নিয়ে অর্থাৎ লেবু আর মরিচ দিয়ে এবার আমি একটা বাইট নিয়ে দেখি কেমন লাগে।
সো ভালো মতো খাওয়ার পর আমি জাস্ট এটুকুই বলবো, হ্যাঁ খাবারের স্বাদ একদমই অ্যাভারেজ, আমার কাছে আহামরি কিছু মনে হয় যেরকমটা ফুড ব্লগাররা বলে থাকে। তো ইন শর্ট আমি যদি আপনাকে এটা স্বাদটা বলি, আমি এর থেকে অনেক বেটার বেটার tehari খেয়েছি। আর একশো ষাট টাকা কিন্তু কম না, একশো ষাট টাকা কেন, একশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকাতেও ভালো beef tehari পাওয়া যায়। সো এত রিনোন একজন ফুড ব্লগারের কাছ থেকে এতগুলো ভিডিওতে দেখে যে এটা হয়তো ঢাকার ওয়ান অফ the best তেহারির মধ্যে একটা, কিন্তু আমি স্বাদে তা মোটেও পাইনি। এবারও আমার কাছে এই কাঁচামরিচ আর লেবুই ছিল সেভিয়ার, যার কারণে আমি এটা শান্তি মতো খেতে পারছিলাম, আদারওয়াইজ এটা গলা দিয়ে নামানো আমার কাছে কঠিন মনে হচ্ছিল। যাই হোক, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এই তো আপনাদের ভিডিওর সামনে দেওয়াই আছে, আপনারা জাস্ট একটু দেখেন আমি হচ্ছে একশো ষাট টাকা দিয়ে কি খেয়েছি। তো এই হচ্ছে একজন সাধারণ মানুষ হিসেবে পুরান ঢাকার সিটি তেহারির খাবারের রিয়ালিটি চেক, যা ফুড ব্লগারদের ভিডিওতে দেখা খাবারের এবং তাদের ভাষ্যমতে যে ইমেজটা তৈরি হয়েছে আমার চোখেতে আর সেটা মোটেও নেই।
তো এই হচ্ছে খাবারের অবস্থা। আর মোট কথা হচ্ছে পুরান ঢাকা, পুরান ঢাকার বেস্ট খাবার, পুরান ঢাকার ওয়ান অফ the best খাবার, ইভেন ঢাকার টপ বিরিয়ানিগুলোর মধ্যে একটা city tehari. কোনো ক্যামেরা নেই, কোনো কিছু নেই, জাস্ট আসছি, খাবার নিয়েছি, পরে ভিডিও শুট করা স্টার্ট করছি, আর এটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
তো খাবার শেষে যখন সিটি তেহারিতে আমি খাবারের বিলটা দিতে যাই, তখন কাইন্ড অফ তারা আমাকে জিজ্ঞেস করে, যেহেতু আমি ভিডিও টিডিও করছিলাম, যে আমার কাছে খাবারের টেস্ট কিরকম লেগেছে বা খাবার সম্পর্কে আমার মতামত কি, এবং তখনও আমি ক্লিয়ারলি তাদের ম্যানেজমেন্টের কাছে একদম ডাইরেক্ট আমার কাছে যেরকম মনে হয়েছে আমি খাবারে যা পেয়েছি, কয় টুকরা মাংসের পিস পেয়েছি, কিরকম ছিল মাংস, এবং তাদের মাংসটা যথেষ্ট খড়খড়া টাইপের এবং শক্ত টাইপের ছিল। সো এগুলো সবই আমি তাদেরকে জানাই এবং তারা বলে যে সো নেক্সট টাইম আপনি বিকেল বিকেল আর কি যত জলদি সম্ভব আসবেন, তাহলে ভালো খাবারটা পাবেন। আমার কথা হচ্ছে আপনারা দোকান খুলে বসে আছেন, রাত আটটা নটার মধ্যে যদি আপনাদের খাবার আর ভালো না থাকে, অর্থাৎ আপনাদের খাবারের মান চেঞ্জ হয়ে যায়, তাহলে আপনারা কি ব্যবসা করছেন? আর ফুড ব্লগারদের যে ক্রেডিবিলিটি, তাদের থেকে যে খাবার দেখে আসে সেটা যদি নাই পাই, তাহলে আমাদের ফুড ব্লগারদের ভিডিও দেখেই বা কী লাভ।
তো এই তো city tehari খেয়ে বেরোইলাম মাত্র, আর একশো ষাট টাকা ভাই। আর কি টাকার এখন বর্তমানে কোনো মূল্যই নেই। সবচেয়ে বড় কথা হচ্ছে টাকার কোনো মূল্য নেই। একশো ষাট টাকার খাবার খাওয়ার পর যদি মানুষের তৃপ্তি লাগে, তাহলে একশো ষাট টাকা কেন, দু তিনশো টাকা দিতেও মানুষের কোনো দ্বিধায় বাঁধে না। এটা হচ্ছে মূল কথা। So salute to those food bloggers যারা বলে যে হচ্ছে city tehari হচ্ছে ঢাকার এক নাম্বার। আর এখানে আমি অবশ্যই খাইদাই ডট কমের যে আমাদের ইউটিউবার ফুড ব্লগার আছেন খালেদ সাইফুল্লাহ ভাই, মোটেও ওনাকে আমি হচ্ছে ছোটো করতেছি না, এক একজনের টেস্ট বাড এক এক রকম, বাট আমি as a normal customer, not a food blogger, food blogger হলে আমি গিয়ে ক্যামেরা ধরতাম, বলতাম, ড্যাগ উঠাইতাম, ভিডিও করতাম, তারাও দেখতো, দুইটা গোস্ত বাড়ায় দিত, জিনিসটা দেখতে সুন্দর লাগতো। বাট আমার ভিডিওগুলো হচ্ছে আমি একটা নর্মাল মানুষ যখন যে খাইতে বসবে একশো ষাট টাকা দিয়ে এক প্লেট বিরিয়ানি নেবে, তখন কি পরিমাণ তারা বিরিয়ানি বা কি পরিমাণ tehari তারা হচ্ছে পাবে, আর ওটা টেস্ট কিরকম থাকবে, ওটাতে গোস্তর কতটুকু পরিমাণ থাকবে, মাংসের কি পরিমাণ থাকবে, হাড্ডি কি থাকবে, সেটাই আমি তুলে ধরি।
তো আমি যদি ডাইরেক্ট বলি, city tehari আমার কাছে নাম্বার ওয়ান তো দূরের কথা, আমি যদি ঘরে আমার আম্মু রান্না করে আমার খাওয়ায়, এর থেকে বেটার টেস্ট হবে ওইটার, এর থেকে বেটার মাটন মাংসের পিস আমাকে দেবে ওইখানে। তো অবশ্যই একশো ষাট টাকা তো মোটেও ওয়ার্থ it না city tehari. আর যারাই হচ্ছে নারিন্দার বাসিন্দা আছেন, এক একজনের প্রিফারেন্স আর কি, ঐতিহাস বলেন পঞ্চাশ ষাট বছরের পুরান বা পুরান টুরান দেখা তো লাভ নেই, একটা নর্মাল মানুষ যাবে, একটা পরিমাণ টাকা দিয়ে খাবে, কি স্বাদে কি খাবার পাবে সেটাই হচ্ছে আপনাদের সাথে তুলে ধরা। যাই হোক, তো এটাই আজকে এখানের ভিডিওর এন্ডিং। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আপনি রিয়ালিটি দেখতে পারেন যে একজন ফুড ব্লগার যখন যায় তখন তাকে কি খাবার সার্ভ করা হয় এবং সে কি খাবার পায়, আর একজন সাধারণ মানুষ যখন খেতে যায় তখন সে তার কষ্টের টাকা দিয়ে কি খাবার খেয়ে আসে, এই পার্থক্যটা আপনি এই চ্যানেল থেকে বুঝতে পারবেন। এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না যে আপনারা নেক্সট ভিডিওটি কোন রেস্টুরেন্ট অথবা কোন খাবারের দোকানে দেখতে যাচ্ছেন যেখানে আমি খাবারের রিয়ালিটি চেক দিতে পারবো। টিল then, যেখানেই খাবার সেখানেই উৎপাত।
দাদা দিম।
ওরে না, এই পোলাও ভাত বেশি খাইয়ে লাভ আছে, মাংস দেন, মাংস দেন।
বাজান, আগে প্লেটের গুলি শেষ করো।